এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা নিয়ে আসলো 5 ঘন্টার কাম মাত্র 5 মিনিটে করতে পারবেন। দেখেন, এটা দিয়ে নুডলস, চাউমিন, বার্গার, ডাল তরকারি ভাজির জন্য, কপি ভাজির জন্য এটা সুন্দর ক্যাবেজ কাটিং, একবারে সুন্দর সুন্দর কপি ভাজির জন্য। দেখেন, এটা দিয়ে করলা চিচিঙ্গা ভাজি করবেন, সুন্দর করলা চিচিঙ্গা ভাজির জন্য। শুধু এখানে কাটতে যান, এটা সুন্দর ভাজি হবে। এটা করলা ভাজি করবেন, এটা সুন্দর করলা ভাজি করে দিবে। এটা দিয়ে দেখেন পেঁয়াজ করবেন, ছোট জিনিস, এটা সেফটি হোল্ডার দিয়ে ধরবেন, হাত কাটবে না, আঙুল কাটবে না, পুরোটা শেষ করবেন। No waste vegetable, vegetable waste হবে না। এটা শেষ। এটা দেখেন, এরপরে করতে পারবেন বেবি আইটেম। এটা প্লেন পটেটো চিপস করবেন, এটা প্লেন প্লেন পটেটো চিপস করেন, এটা সোজা সোজা করবেন, এটা সুন্দর প্লেন পটেটো চিপস হবে। এটা দেখেন, এটা দিয়ে করতে পারবেন ডিজাইন, একটা সোজা, একটা বাঁকা, একটা দিল্লি, একটা ঢাকা, সুন্দর ডিজাইন করতে পারবেন ডিজাইন চিপসের জন্য। দেখেন, এটা শুধু সোজা সোজা করবেন, এটা ভাজি হবে। আলু, গাজর, মূলা, শসার সব চিকন চিকন ঝুরি ঝুরি ভাজি হবে, সুন্দর ভাজি, সাথে সেফটি হোল্ডার পাবেন। এটা দেখেন, এটা আছে টমেটো কাটার, এটা সুন্দর একটা মেশিন, যা দিয়ে আপনি সুন্দর সহজেই সালাদ করতে পারবেন। এটা সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, কাঁচামরিচ একবারে করেন, এটা 10 পিস হবে ফার্স্ট টাইম, এটা 10 পিস। এটা ঘুরিয়ে কাটেন, নুডলস, চাউমিন, বার্গার, ডাল তরকারি ভাজির জন্য, সালাতের জন্য হবে একদম কুচি কুচি ঝুরি ঝুরি সব কিছুর জন্য। এটা আছে দেখেন সাথে, এটা আছে অনিয়ন চপার। একটা পেঁয়াজ নেন, রাখেন, একটা চাপ, ছটা পিস হবে। এরপরে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু এটার মধ্যে নিয়ে এটা লক করে দেন। এটা আদা, রসুন, পেঁয়াজ, লং এলাচ, দারচিনি, চিনাবাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, হাড্ডি ছাড়া গরু মাংস, খাসি মাংস, কিমা কিমা হবে, ঝুরি ঝুরি হবে, যত চাপ হবে তত কুচি হবে, হাত কাটবে না, চোখ জ্বলবে না, যত চাপ তত কুচি। এটা দেখেন, এটা সিঙ্গেল নেবেন 400 টাকা, এটা সিঙ্গেল 300, এটা সিঙ্গেল 400 টাকা, এটা সিঙ্গেল 100 টাকা। আলাদা আলাদা নেবেন 1200 টাকা, একসাথে নেবেন টোটাল প্যাকেজ 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 700 টাকা। পুরো প্যাকেজটা মাত্র 700 টাকা।